দেবারতী নাথ, এটা আপনার কাছে শুনেছি যে ভগবান বুদ্ধ মারকে বলেছিলেন নিজের মধ্যে প্রবেশ করতে নিজের ডিস্টার্বিং থটকে বয়ে যেতে দেওয়া কি এর মধ্যে পড়ে? বুদ্ধকে এটা বুঝতে হবে। বুদ্ধ সে যে সব পাঁয়তারা সব বিধি অ্যাপ্লাই করে ফেলেছেন। অ্যাপ্লাই করতে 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 তিনি বিরাট সমুদ্রের মতো হয়ে গিয়েছেন। তিনি এত বিরাট হয়ে গেছেন, তিনি খুঁজতে খুঁজতে যেন আকাশের খোঁজি হয়ে গিয়েছেন। ছোটর কিছু খোঁজ নেই তার, এতই গহন খোঁজ যে তিনি দেখলেন কারোর কাছেই কিছু হচ্ছে না। গিয়ে বোধিবৃক্ষের তলায় বা বৃক্ষের তলায় বসে পড়লেন, পরে তার নাম বোধিবৃক্ষ হলো। তিনি বসে পড়লেন এবং সেইখানে তিনি দেখলেন এক সহজ শান্ততা। তিনি ভাবছিলেন যে এত কিছু এই জন্য খুঁজেছি, একটু আগে যেটা বললাম, এত ধ্যান বিধি লাগিয়েছি কিন্তু কোনো বিধিতে আমি ধ্যানস্থ হতে পারিনি, একটা স্তর অবধি আমায় নিয়ে গিয়েছে, তারপরে না। তিনি জীবনকে সম্পূর্ণ স্বীকার করলেন। পয়েন্ট টু বি নোটেড, পূর্ণ স্বীকার, কিছুতে না নেই, কিছুতে না নেই। তখন তার সামনে জীবনের যে সোকল নেগেটিভিটি এলো, বা যাকে মার বলা হচ্ছে, হ্যাঁ, কখনো সেটাকে পাপ পুরুষ বলা হয়েছে ইত্যাদি। তখন এই মারকে তিনি বললেন, যখন আমি পূর্ণ স্বীকার করেছি তোমাকেও স্বীকার করি এসো, তুমি আমার থেকে আলাদা নও। কাম হোক, ক্রোধ হোক, লোভ হোক, একটা পথ যেখানে ব্যক্তি এর সাথে লড়ে, এই লড়াই কি ব্যর্থ? আমি তো বলবো না ব্যর্থ। একটা স্তর অব্দি লড়াই উপায়, কিন্তু লড়াই আলটিমেট নয়, কারণ কোনো কিছু জীবনের থেকে আলাদা নয় যে তাকে বাদ রাখা যায়। কিন্তু চেতনার স্তর ভেদ আছে। প্রথম থেকে যদি কেউ এইটাকে শুনে ঘোষণা করে দেয়, তার লাভের লাভ কিছু হয় না, বরং ক্ষতি হয়। প্রথম থেকেই আপনার হয়তো সিগারেটের নেশা আছে, আর আপনি বললেন let it allowed, হ্যাঁ হবে অ্যালাউড। প্রথমে তো আপনার কাছে আমরা আলোচনা করছি, আগে তো আসে ত্যাগী। এটা সহজ, আমি কিন্তু বলছি না ত্যাগ করতে হবে, সহজভাবেই আসে যে যা ডিস্টার্বিং থট যেখান থেকে জেনারেট হচ্ছে, আগে ওই মাধ্যমগুলোকে জীবন থেকে সরানো, যদি সেটাকে জানা যায়। যেমন আপনি চারজন বন্ধুর সংস্পর্শে খুব ডিস্টার্ব হয়ে যান, অকারণ অযথা জীবনের সৌন্দর্যতাতে বিধান হয় না। আপনি আগে চেষ্টা করুন থাকতে। এবার আপনি যদি বলেন let it allow, আমার প্রত্যেক সন্ধ্যাবেলাকে আমি ডিস্টার্বিং করে তুললাম, হতে পারেন, কিন্তু এটা ফ্রুটফুল হওয়ার সম্ভাবনা খুব কম। যদি সত্যি সেখানেও পূর্ণত এটা করতে পারেন, ভাবুন না আপনি যদি বলে দেন যে জীবনের এই যে ডিস্টার্বিং যে এলিমেন্টগুলো, যে বন্ধুগুলো আমি অ্যালাউ করলাম, আপনার অ্যালাউয়ের পরে আর কি থাকে? আমি এই কথা বলেছি দেবারতী, তুমি পরমাত্মা, তুমি অ্যালাউ করে দিয়েছো। মাতাল মদকে তার লিভারে যেতে অ্যালাউ করে দিয়েছে, লিভারকে পচাতে অ্যালাউ করে দিয়েছে, বলুন তাকে কি সাজেশন দেবেন? হ্যাঁ বলে আমার কোনো ব্যাপার না, আমার লিভার পচে যাক। এবার বলুন আপনি কি বলবেন? আপনি যত বড় ডাক্তারই হন আপনাকে হার মানতে হবে, কিচ্ছু করার নেই। কেউ যদি বলে আমি খাদের দিকে যেতে চাই, আপনি বলেন আরে ওখানে গেলে পড়লে হাড় গোড় ভেঙে যাবে, মরে যাবি, বলে আমার কোনো অসুবিধা নেই, বলুন আপনি কি বলতে পারেন? আপনি তাকে ধরে বেঁধে কতক্ষণ রাখবেন? পারবেন তো না। তো সেটা তো আলাদা কথা। তুমি পরমাত্মা, তুমি যদি ডিস্টারবেন্সকে পূর্ণ অ্যালাউ করে দাও, আমি আবারও বলবো এই ক্ষেত্রে তুমি তো মরবে, কিন্তু শান্তিতে মরবে, পারলে করো অ্যালাউ। কিন্তু বেশিরভাগ লোকই তা পারে না, তারা শেষ পর্যন্ত গিয়ে শেষ বিন্দুতে গিয়ে ওই কথাই বলে, যদি আগে এটা না করতাম ভালো হতো, পরিস্থিতি এমন ছিল, ইত্যাদি ইত্যাদি। নিজের উপর দায়িত্ব নেয় না। যদি কেউ পূর্ণ দায়িত্ব নিতে পারে জীবনের, সে পরমাত্মা, তাকে জীবন পূর্ণ মুক্তি দেবে। তো প্রথমে তো দেখা যায় মূলাধার চক্রতন্ত্রে যাবে তাকে গঠন করা, সেই চক্রে বা সেই স্তরে চেতনা ব্যক্তির কিন্তু রিজেকশন থাকে। এবং ভগবান বুদ্ধ কিন্তু এইটা করে গিয়েছেন, তিনি জীবন দেখা ব্যক্তি, তিনি এক কথায় বোধিবৃক্ষের তলায় বসে যাননি। একদিনে কেউ এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার হয়ে যায় না, কেউ ম্যানেজার হয়ে যায় না, সে অনেক আদেশ পালন করে নিজেকে গঠন করে, তারপরে গিয়ে ম্যানেজমেন্ট ম্যানেজিং পদে গিয়ে বসে। ঠিক তেমনই জীবনের অসার ভাগকে যে চিনতে শিখেছে এবং রিজেক্ট করে করে এগোতে শিখেছে, সেই কিন্তু সমগ্র জীবনকে স্বীকার করার অধিকারী হয়, না হলে হয় না। আমার অনুভব আমাকে তাই বলেছে। আর কেউ যদি বলেন যে না এক কথাই সে হয়ে গেছে, আমি তাকে প্রণাম করে বলবো তুমি অধিকারী, তুমি আগেই করে ফেলেছো এই কাজ, বা প্রকৃতি তোমার মধ্যে নৈসর্গিকভাবে সেই বুদ্ধি দিয়ে দিয়েছে যে তুমি প্রথমেই সমগ্রতাকে স্বীকার করে একদম শান্ত থাকতে পারো। সমুদ্র না হয়ে গেলে সব নদী আমার মধ্যে প্রবেশ করুক এই কথা বলার অধিকার জন্মায় না। আপনি যদি একটা ছোট ডোবা হন আর আপনি বলবেন গঙ্গা আমাতে প্রবেশ করো, আপনার জীবন এদিক ওদিক হয়ে যাবে। তো এই যে বলছেন ডিস্টার্বিং থটস, সত্যিই কথা, যদি কেউ অ্যালাউ করতে পারো, আমরা যদি পারি, এর থেকে আনন্দের কিছু হয় না। Let it be, এটি আলটিমেট সলিউশন, এতে কোনো সন্দেহ নেই। Let it be, যা কিছু আসবে থাক। এই যে থাক বলা আপনাকে পরমাত্মা বানিয়ে দেয়।
এই যে থাক বলা আপনাকে ওই বিষয়ের প্রতি উদাসীন বানিয়ে আপনাকে একদম নিরপেক্ষ স্বতন্ত্র, আপনাকে একদম অনাসক্ত বানিয়ে দেয়। থাক, আপনার আমার আপত্তি নেই, কিন্তু ভিতরটা বারবার ফিরে ফিরে চাইছি আর বলছি থাক, তাহলে হবে না। তখন আপনাকে বিচার করতে হবে যে আমি বলছি তো থাক, কিন্তু থাক মানে থাক। যেমন আপনার ঘরে একজন অতিথি এসছে, অতিথি সময় না বলে আপনি থাকবে থাকুক। এবার আপনার একটা ডিজায়ার্ড কোনো বন্ধু এসেছে ছ বছর পরে, আর আপনি কি তখন এই কথা বলার অধিকারী? থাক, তা তো নয়। তো যদি আমরা সত্যিই এমন পারি, এটা আলটিমেট truth, একদম ঠিক কথা। একটা বিন্দুর পরে আমারও অনুভব এটাই, নিজের সাথে রাজি হয়ে যেতে হয়। আমি রাজি, আমার ভালো মন্দ ঠিকগুলো আমি সবেতে রাজি। যদি এটা সেই ধ্যানের শান্ততা থেকে বেরায় যেটা ভগবান বুদ্ধের বেরিয়েছিল, তাহলে এই ব্যক্তি জীবনের পূর্ণ শিকারে আছে, এ জ্ঞানী, এ ধ্যানী, এ জীবনের কেন্দ্রীয় সৌন্দর্য বুঝেছে। হুম, তো একদমই ঠিক, বয়ে যেতে দেওয়া, সব থটস বয়ে যায়, ঠিকই বলছো, সব থটস বয়ে যায়। This too shall pass, সেই রাজার আংটিতে লিখে দিয়েছিল এমন একটা জিনিস যা কখনো না যায়, আপনার সবসময় কাজে লাগবে। তো রাজা বনের মধ্যে হারিয়ে গিয়ে গুহার মধ্যে গিয়েও সেই আংটিটা দেখে বুঝতে পেরেছিল এই মেসেজটা, this two shall pass, এটাও কেটে যাবে। ঠিক তেমনই প্রত্যেকটা থট, প্রত্যেকটা সিচুয়েশন সত্যিই কেটে যাবে, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু এটাও মাথায় রাখতে হবে, যেটার উপর আপনি ওয়ার্ক করতে পারেন তার উপরে ওয়ার্ক না করলে আপনাকে নৈষ্কর্ম বা আপনাকে অকর্তা ভাব, এই this two shall pass, এটা সাক্ষীর কথা, অকর্তার কথা, জীবন গিফট হ্যাম্পারে দেয় না। না কর্মণাম না আরম্ভাত নৈষ্কর্ম পুরুষুষ্ণুতে। আমি কিন্তু কর্ম করতেও বলছি না, আমি কিন্তু মানে কর্তা হতেও বলছি না, অকর্তা হতেও বলছি না, কর্মও করতে বলছি না, কর্ম থেকে বিরতিও বলছি না। আমি বলছি জীবনের সহজাত বৃত্তি, কর্ম করতে করতে ব্যক্তি হাঁপিয়ে শান্ত হয়। আর কেউ যদি প্রথম থেকেই শান্ত হয় তাহলে তার নৈসর্গিক কনফিগারেশনে কাজ মেটানো আছে, সে ম্যাচিওর জন্মেছে, এটা গড গিফটেড হতে পারে, কার হবে এটা তো আমরা বলতে পারি না, আমরা নিজের স্থিতি দেখতে পারি। তো দেখুন ভালো করে যে যদি সত্যি অনেস্টলি পূর্ণতঃ নিজেকে অ্যালাউ করতে পারেন, you done the job, হয়ে গিয়েছে। এরপরে আর কিছু বলার নেই, সাক্ষিত্বের পরে আর কোনো কথা নেই। সাক্ষিত্বের পরে যদি দ্বিতীয় কোনো কথা থাকে তা হবে সাক্ষিত্বই। আমি সব কিছুর সাক্ষী। এই দেখুন যে বলছে আমি সাক্ষী, সেও সাক্ষী। কে জানলো আমি সাক্ষী? সাক্ষীকে কে দেখছে? সেও সাক্ষী। তো সেই জন্য একদম আপনার আন্তরিক সততার মধ্যে পড়ে। হুম।